So hey friends, welcome to my YouTube channel Nations Pride. আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে, এবং যারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন খবর পাওয়ার জন্য। আর বিগত বেশ কয়েকদিন ধরে আমরা যেভাবে বাংলাদেশকে ভারত বিদ্বেষী হতে দেখেছি, তার আঁচ এবার পড়ল সরাসরি ক্রিকেটের ওপর। ভারতের মাটিতে আইপিএল খেলতে আসা ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে, যাকে এই বছরই কেকেআর অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স তারা তাদের দলে নিয়েছিল, সেই মুস্তাফিজুর রহমানকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিতে বলল বিসিসিআই। তাকে দেশে ফেরত পাঠাতে নির্দেশ দেওয়া হলো কেকেআরকে, এবং সেই যে নির্দেশ, সেই নির্দেশ ইতিমধ্যে পালন করা হয়েছে বলেও বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি। এটা কিন্তু মূলত বিগত বেশ কয়েক মাস ধরে যেভাবে ভারত বিদ্বেষী হয়েছে বাংলাদেশ, বিভিন্ন সময় ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের উস্কানিমূলক, চক্রান্তমূলক বিভিন্ন কথাবার্তা, ষড়যন্ত্র যাবতীয় পরিপ্রেক্ষিতে ভারত কিন্তু আর চুপ থাকেনি। এবার একেবারে সরাসরি ক্রিকেট মাঠে তার আঁচ পড়লো। এবং আমরা আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি বন্ধুরা, যে পাকিস্তানও কিন্তু একসময় এরকমই ভারত বিদ্বেষী হয়েছিল, যার কারণে পাকিস্তানকে এখনো কিন্তু সেই পাওনা চুকাতে হচ্ছে। অর্থাৎ পাকিস্তান কিন্তু এখনো ভারতের মাটিতে খেলার সুযোগ পায়নি, শুধুমাত্র আইসিসি টুর্নামেন্ট বাদ দিয়ে। সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু ভারতে এবার থেকে বাংলাদেশের সঙ্গে ভারত আর কোনো দ্বিপাক্ষিক টুর্নামেন্ট খেলবে না আইসিসি টুর্নামেন্টগুলি বাদ দিয়ে। এটাও একরকমভাবে সিদ্ধান্ত হয়ে গিয়েছে, যা আর কিছুক্ষণের মধ্যে কার্যকর হবে বলে আমরা জানতে পারছি। সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু বাংলাদেশিরা যারা লাফালাফি করছিলেন যে এত ভারত বিদ্বেষিতার পরেও ভারত বাংলাদেশি প্লেয়ারদের নিতে বাধ্য হয়, বাংলাদেশি প্লেয়ারদের খেলায়, তাদের মুখে মোটামুটি ভালো মতো চুনকালি লেপে দিয়েছে বিসিসিআই, এবং স্পষ্টভাবে বিসিসিআই জানিয়ে দিয়েছে যে বাংলাদেশি কোনো ক্রিকেটার কিন্তু ভারতের মাটিতে খেলতে পারবে না, সে আইপিএল হোক বা অন্য কোনো তাদের দেশীয় টুর্নামেন্ট হোক না কেন। এরকম গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ তথ্য পেতে অতি অবশ্যই আমার ইউটিউব চ্যানেল নেশনস প্রাইডকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা, এবং আমার পাশে থাকুন। অবশ্যই এই যে তথ্য আপনাদের দিলাম সেই অনুযায়ী আপনার মতামত কমেন্ট জানান, ভালো হলেও জানান, খারাপ হলেও জানান, পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।